আমাদের ভাই বোনদেরকে মানুষ করার সময় তোমার পিতামাতা তো ভাগ করে নেয় নাই, ভাগ করছিল? করে নাই। তারা আমাদেরকে নিয়ে এক জায়গায় বসে খেয়েছে, একসঙ্গে আনন্দ করেছে, ঈদের সময় আনন্দ করেছে, অন্য অন্য সময় আনন্দ করেছে। আর তাদের খেতে দিতে আমাদের কেন ভাগাভাগি? আমার আর দুটো ভাই তো তারা বলবেন না, আমার বাপ মা আমার কাছে যতদিন তারা বেঁচে থাকবে ততদিন আমার কাছে থাকবে। মেজো ভাইও বলা দরকার ছিল যে না, পিতামাতা যতদিন বেঁচে আছে আমার কাছে থাকবে, কাউকে খেতে দেওয়া লাগবে না। এরকম তিনবার মন মানসিকতা হওয়া দরকার ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল। ছোট ভাই তখন বলছে, চাচা আপনি যে আমাকে বললেন যে আমার ইনকাম কম, আমি জানি, আমি একজন হুজুরের কাছ থেকে শুনছি কোরআনের আয়াত, আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে খেদমত করো, কদর করো তোমার পিতামাতা।